ائمه کرام امام اعظم ابو حنيفة امام شافعي امام احمد بن حنبل امام مالك رحمهم الله کہ قیامت کے اگے ار امام بخاري امام مسلم امام ترمزي کہ واس بن نا قیامت এত দামি দামি ব্যক্তি আর আসবেন না

বলে কোথায় পাই নবীও আসবেন না সাহাবায় কারাম আসবেন না বলে একমাত্র ঠিকানা আছে কোরআন হাদিসের ভেতরে জান্নাতের সঠিক ঠিকানা আছে কোথায় কিন্তু কপাল বড় খারাপ কোরআনের আরবিও পড়তে পারেন না হাদিসেরও আরবি পারেন না বুঝবেন তো দূরের কথা পড়তেই পারেন না এখন উপায় কি একমাত্র উপায়ামত পর্যন্ত সমস্ত দুনিয়ার মানুষ জান্নাতের পথের সন্ধান পাওয়ার একমাত্র ঠিকানা ওলামায় আহলে হকের সোহব যে বলবে আমার আলেম লাগে না আল্লাহ কসম আল্লাহর কসম আল্লাহর কসম

দুটো জিনিস আমি রেখে গেলাম ধরে রা যাবে না সম্মানও যাবে না এক আল্লাহর দেওয়া ঐশী কিতাব করো দ্বিতীয়টা হলো আমি নবীর রেখে যাওয়া তেইশ বছরের আদর্শ শূন্য দেড় হাজার বছর হয়ে গেল নবী নাই কিন্তু জমিনের মধ্যে নজর করে দেখে ষড়যন্ত্র মাদ্রাসা বন্ধ করার জন্য ষড়যন্ত্র ওলামায়েরামের কণ্ঠকে চেপে দাঁড়ার জন্য ষড়যন্ত্র মাইকের আওয়াজ বন্ধ করার জন্য ষড়যন্ত্র কোরআন হাদিস মুসলমানকে বয়ান করব ভালো বানানোর জন্য গালি দিব না অন্য ধর্মের উপরে আক্রমণ করব না শুধু মুসলমানের বুঝাইয়া বুঝাইয়া বয়ান করব নামাজ পড়ো মা বাবার দোয়া নেও আলেমের দোয়া নেও মিথ্যা বলা বন্ধ করো গালি দিও না কারো হক নষ্ট করো না এই যে কোরআন হাদিসের বয়ানটা মায়ার ভাষা দিয়া কান্না দিয়া মুসলমানের বুঝাইব কিন্তু এলাকা চিপা চাপায় কিছু গাঞ্জা খর সুদ খর মত করবে নামাজিরা বয়া কয় আমার অনুমতি না নিলে ওয়াজ করতে দা হবে না তো কু যাও سُنَّةِ احمد كُجَابَ محمد كَيْبُ بود نسبت كَارِ شَيْطَانِ شیطا نامت وَلِي گر ولی اینست بر ولی من أَحَبَّ সুন্নতি কৌলে রসুল মজদায় কানাই হম কুন কবু আমরা কোরআন হাদিস দিয়া মানুষকে বয়ান করব দেশে একটা দ্বন্দ্ব বাজাবার জন্য ভিন্ন ধর্মের সাথে একটা কি লেখি লাগানোর জন্য বড় ভালো করে খেয়াল করেন সরকার কোরআন টাকা ব্যয় করে বিভিন্ন তাদেরকে আবার অস্ত্র আর লাঠি দিয়ে কয়েক দুর্নীতি বন্ধ করো চুরি বন্ধ করাও অস্ত্র ব্যবহার করো লাগলে বেদ ব্যবহার করো নেশা বন্ধ করো মদ বন্ধ করো জুয়া বন্ধ করো খুন খারাপ বন্ধ করো কিন্তু তারা ব্যর্থ বন্ধ করবে দূরের কথা পাঁচবার সোনার বাংলাটা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু ব্যাথ লাগে নাই অস্ত্র লাগে নাই সরকারের একটা টাকাও আমাদের পেছনে খরচ করা লাগে নাই এই দেশের উলামায়ে কেরাম পায়ে ধরে ধরে কোরআন হাদিসাতে নিয়া চোখের পানি দিয়া কান্না করে বুঝাইয়া বুঝাইয়া এই দেশের লক্ষ লক্ষ মানুষ বেনামাজি ছিল নামাজি বানাইছি সন্ত্রাসীরে সন্ত্রাসের রাস্তা বাদ দিয়ে কোন নামাজের মুসললায় দাঁড় করাইলো বেপর্দা والا পর্দা করে সুদ্ধ সুছড়ে দিয়েছে এইজন্য আমি চিৎকার দিয়া বলি রে জাতি ভালো করে রাখো উলামায়ে কেরাম নিস্বার্থভাবে এই দেশকে এই জাতিকে যা দিয়েছে আর কেউ দিতে পারে না এইজন্য যুবকদের বলিরে যুব 2 তিন চার 500 টাকাও যদি তোমার যায় তুমি কালকে একটা পেষ্টুম বানায়ার রাস্তার মরে মরে টানায় দাও আমি আল্লাহ যাতের কসম করে বলে গেলাম লিখে লিখে টানায়া দাও এই দুনিয়ায় কত বন্ধু পাইছো কত বান্ধবী পাইছো আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার সবগুলো স্বার্থ একজনও স্বার্থহীন নাই স্বার্থ পর সব ধান্দা বাস পাইছো তোর বন্ধু একটু যদি স্বার্থে আঘাত লাগে মোবাইলটা বন্ধ করে দেয় স্বার্থে আঘাত লাগলে দল থেকে সদস্যের নাম কাটে না কল্লা পর্যন্ত কেটে দেয় ঠিকনি আল্লাহ রাস্তার মরে মরে ব্যানার টানা লিখে দে এই জাতির জন্য তোদের জন্য নিঃস্বার্থ পিওর আজীবনের একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোদের কলিজার বন্ধু হল এই জমিনের ওলামায় কেন আর সব ধান্দাবাজ সব স্বার্থ তোদের আপনার সবগুলো স্বার্থ একমাত্র নিঃস্বার্থ তোদের কলিজার বন্ধু ওলামায় দিচ্ছে কিন্তু সে আলেমের বিরুদ্ধে কি গালাগালি আর ফেসবুকে উল্টা পালতা অত সেই জামিনের মানুষ জান্নাতের পথ পাওয়ার এক ঠিকানাই হলো ওলামায়ামের সহব এজন্য আল্লাহ পাক বলেন আমাকে ভয় কর্লা অর্জন করো আল্লাহকে ভয় করো তাকুয়া এমন একটা পুঁজি যদি অর্জন করতে দুনিয়ায় তুমি বাদশা পরকালো তুমি বাদশা দুইটা জিনিস কাছে আছে। এরা আগেও যেমন সম্মানে ছিল এখনো তেমন সম্মানে আছে একদল পেরেশান নাই বাড়ি গেল কই টাকা কামাই করলাম গেল কই ফুলের মালা কই আর একদলের টেনশন দোকান কেমনে দেই ব্যবসা কেমনে করি কারে ধরি কার পাও ধরে ধরে আবার চলতে হবে কিন্তু আল্লাহ কোরআন আর রসুলের আদর্শ যারা ধারণ করে আছে উলামায় কেন এদের কোন চিন্তা নাই কোন পেরেশানি নাই আগেও যেমন শান্তিতে আর সম্মানে ছিলেন এখনো তেমন আছে আমাদের কোন টেনশন আছে কোন টেনশন নেই হেফাজতের মালিককে এই সম্মান আমরা টাকা দিয়া কিনি নাই টাকা সম্মান টাকা ফুরাইলে থাকে না আর আল্লাহ দেয়া সম্মান মরিয়া থাকে আল্লাহ সম্মান দেওয়ার জন্য দুইটা পুঁজি দিয়েছে কোরআনটারে ধরে রাখ নবীর আদর্শ ধরে রাখ এরে যুব জামিনের মধ্যে দেড় হাজার বছর পর রহমতের নবীর আদর্শ যারা ধরে রাখছে তাদের দুনিয়ায় সম্মানের অভাব নাই পরকালে তো আছেই আবার এটাকে বুঝাবার জন্য তাবলি গলাদের বয়ান পীর বয়ান উলামায় কারামের বয়ান খতিব সাহেবদের বয়ান বক্তাদের বয়ান কিন্তু দুঃখ ময়দানে তো মানুষের অভাব নাই যদি আমি প্রশ্ন করি আল্লাহরে কারা কারা ভয় করেন সবাই উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি আল্লাহরে ভয় করি অত সেখানে এমন আল্লাহর আসর ভরে নাই মাগড়ি পড়ে নাই পড়ে নাই সেখানে চুল নাই কয় হুজুর টেনশন করেন কেন নামাজ না পড়লাম দুই ঈমানটা তাজা نہیں زندگی میں بندگی تھی زندگی میں بندگی تو تار ہے زندگی میں بندگی شرمندہ ہے, زندگی بے بندگی شار مندہ ہے বন্দগী শৰ্মিন্দে দুনিয়া মে হুনিয়া কল নাজাৰ গুজৰু হৰি দ دنیا ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو ہے زندگی میں بند کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی زندگی بے আল্লাহ ভয় থাকুয়া যাদের মধ্যে থাকবে তাদের সামনে কোন বেনামাজি কথা বলতে ভয় পাবে অনুমতি নিবে আদবে কথা বলবে কিন্তু আজ তাদের সামনে কত উল্টা পাল্টা মানুষ আচরণ করে খারাপ আচরণ করে ইমাম সাহেব না থাকে হঠাৎ করে ধমক সাধারণ মানুষ কয় হুজুর গেছিলেন কই তুমি কে আমি রিক্সার ড্রাইভার তুমি পাওয়ার কার পাঁচ টাকা মাসে বেতন দেই

যে নামাজি বিপদ দাওয়ালাদের হাতে ধর্মের চাবি দিলে তাই হবে এই দষ্ট আপনা কাকে দিবেন একজন আলেম যদি বলে আমাকে একটা ভোট দাও তোমার জীবনের কোন সম্পদ আমি দিতে না পারলেও তোমার ইজ্জতের নীরবতাটা দেওয়ার চেষ্টা করা হবে কিন্তু ভোটের আগের রাত্রে ভোর রাতের ভাইয়া অন্তর অন্য দিকে যায় আল্লাহ এর নবীরা হুজুরের রাজনীতি আমার কেন ক রাজনীতি আল্লাহ আমার নবী হ্যাঁ তোমার পচা রাজনীতি ইসলামে নাই সেটা মেনে যায় ইসলামে কেমন রাজনীতি মালিক আর গোলাম এক প্লেটে খাবে কোন ভেদাভেদ নেই বৈশাখ ইসলাম এমন রাজনীতি যে ইসলাম যখন চালু হয় হিন্দু নিরাপদে থাকে বৌদ্ধ নিরাপদে থাকে সবাই নিরাপদ জীবন যাপন করে কারো আক্রমণ করে না কারো পরে জুলুম করে না এজন্য দুনিয়ার সমস্ত দুর্নীতিবাজরা ইসলাম চায় না কারণ ইসলাম এসে গেলে চোর চুরি করতে পারবে না ইসলাম দুনিয়াতে আসলে ডাকাত ডাকাতি করার রাস্তা খুঁজে পাবে না ইসলাম আসলে দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না এজন্য সমস্ত দুর্নীতিবাজ চোর ডাকাত তারা ইসলাম চায় না মুখে মুখে বলে আসলে চায় না আল্লাহ হেদায়াত দান করুন কে ইসলামের রাজনীতি নেই তাহলে কি বুঝলো আর ইসলাম সর্বদিক থেকে কমপ্লিট কিন্তু রাষ্ট্রের ব্যাপারে ইসলাম আর কোরআন শরীফটা দুর্বল তাই তো কোরআন শরীফ দুর্বল না রাষ্ট্রের ব্যাপারে তো কেন বলে ইসলামের রাজনীতি নাই আল্লাহ হেদায় আবদান করুন ইউসুফ নবীর ঘটনা আছে নি কোরআনে সত্য কথা বলেন এই মানেন আর না মানেন স্বীকার করেন আসেনি বসেন আপনি বাংলা লইয়ার আমি আরবি তরজমা বলি টোটালটাই সুরাই ইউসুফ সব রাজনীতির বয়ান সুলাইমান নবীর ঘটনা আছে সব রাজনীতির বয়ান বসেন আমি ধরে দেখায় দেই কারণ মসজিদে রাজনীতি চলবে না ইমাম নিরাপেক্ষ থাকতে হবে যদি তাই হয় ইমাম যদি নিরাপেক্ষ থাকতে হয় কমিটির প্রাপ্ত একটা মানুষ নিরপেক্ষ থাকতে হবে না হয় দায়িত্বে রাখা যাবে না আর কমিটির লোক যদি রাজনীতি করে ইমাম রাজনীতি করবে কমিটির লোক করবে পচা রাজনীতি ইমাম করবে পবিত্র রাজনীতি কি ঠিক আল্লাহ জানে কতক্ষণ থাকে এই ঠিকের মেয়াদ আল্লাহ হেদায় আপনার যতই মাস্তানিয়ার আর ধান্দাবাজি করেন ইসলাম সারা জমিনে শান্তি দিতে পারবে না কোনো চান্দু চা পাবাজি করবে মরণ পর্যন্ত শান্তি দিতে পারবে না ইসলাম সারা। কেও পারেনি পারবেও না। পরাশক্তি মমরু পরাশক্তি ফারাউন ব্যর্থ হয়েছে। কেউ পারেনি। মক্কার মানুষ লম্পট চরিত্রহীন রহমতের নবী আসছেন মানুষের নামে জান্নাতের টিকিট চলে আসছে আচ্ছা বাগদান ওই তো বহু কথা বর্তমান আমাদের বাংলাদেশে কিছু চেয়ারম্যান আছে নগদ চেয়ারম্যান হুজুর আলেম জানেননি জানেননি আমাদের বক্তা হেদায়তুল্লাহ আজাদি দামাত বারাকাত ওদিকে বিবারিয়া আছে আমজাদ হোসেন আশরাফি দামাত বারাকাত ওদিকে মাগুরাতে আছে মুসাফুরি সাহেব বক্তা চেয়ারম্যান সারা বাংলাদেশের চেয়ারম্যান এক জায়গায় নেন আর এই কয়েকজন আলেম করে খবর নেন তো কারা শান্তিতে আছে লক্ষ্মীপুর না ওই যে কমল নগর খালেদ সাইফুল্লাহ সাহেব এবছর উপজেলা নির্বাচনে কি সরজনত্রের মাঝে বিজয় হয়েছে নিজে সরকারি বরদ্দ চাউল সাইকেলে ঘুরে নিয়ে নিয়ে মানুষের বাড়ি দিয়ে এর নাম ইসলামী রাজনীতি আহ বয়ান চলতেছে জিরো ফলাফল জিরো কেন কিয়ামত পর্যন্ত বয়ান করলো ফলাফল আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না হবে তাকওয়া না হরকেদারক সৌফে হক দারু দিল ম দ জন্মাত্রি মকব দেহ দঘোঁ রামকাম জুজবা হকচি জে মখা জ ইনসজা ভোজ দর জুমলা জাহা আপনাদের খারাপ লাগে এইটো গুম কম হবে আজকে তো

ঠিক নি সভাপতি আয় সবার শেষে যায় রেডি বিদেশি যায় না মাস তো করা যাবে না সভাপতি যায় একেবারে লেভেল পজিশনে রাখা সবার শেষে ঢুকছে ইমামের বয়ান প্রায় শুনে না কেন ইমামের বয়ান খুব আগুন এটি সামনে বললে বসলে জইলে যাইব কারণ ইমাম সুদের বয়ান করে সহ্য করা যায় না ইমাম ঘুষের বয়ান করে সহ্য করা যায় না ইমাম খুব গরম কা ঠান্ডা ইমাম আনো এটার বাদ দাও গরম ইমাম বাদ দিয়ে ঠান্ডা ইমাম আনছে কিছুদিন পরে ক ইমাম সাহেবের ইমাম দুর্বল আবার সালাম ফিরানের পরে দোড়ায় শূন্যতার খবর নাই এই তো সেই নি। সামনেও আছে না ইমাম সাহেব খতিব সাহেব সালাম ফিরাইলে যে একটা তুফান শুরু হয় মসজিদে কে কার আগে যাবে একজনের এমন দৌড় দিছে আরেকজনের জোতা লয়ায় দৌড় ধরা খাইলে টেস্ট করলা বাঙালি তো বাঙালি কি কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কয় নাউজুবিল্লাহ হায় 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 কিছুক্ষণ বসবেন তো ইনশাল যাদের গুনা টুনা নাই এরা দোয়ার আগে চলে যায় অনুমতি দিন আর যাদের গুনা আছে বইসেন কান্দেন তবা করেন কালকের দিনটা আপনার বাঁচার গ্যারান্টি নাই আপনি ঘুমাবেন চির ঘুম হতে পারে ঠিক না কি অর্জন করলেন যুব কি অর্জন করেছিল তুমি মইরা গেলে তোমার আব্বা আম্মা কি নিয়া তোমাকে শরণ করবে তুমি মা বাবার সাথে ব্যদদবি করছো এইটা শরণ করবে ছেলেটা খুব বেয়াদব ছিল ছেলেটা চরিত্র খুব খারাপ ছিল মা বাবাগুলোই খুব দোয়া দিবে দোয়া আর ফেরেশতারাও রেডি হয়েছে দোয়া কাজে লাগাবার জন্য আফসোস কবি নজরুলের ইতিহাস পড়ো কত গর্ব করো অযুবক তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে কবি নজরুলের নাম কেউ নিত না আমি তোমাদেরকে যত বয়ান করি ভয় পাইও না যে আমি তোমাকে আজকে হুজুর বানায় যাবো না কোনো ভয় নেই তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ ভয় নাই তুমি লেখাপড়া করে একজন ডাক্তার হও দোয়া করি ইঞ্জিনিয়ার হও দোয়া করি প্রফেসর হও দোয়া করি তবে দাবি আমার একটা এরে যুব ব্যবসায়ী হও চাকরিজীবী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও কিন্তু দাবি আমার অনুরোধ বেয়াদ হইও না তোমার আচরণে যেন কখনো মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো আলে মোলামারা কষ্ট না পায় তোমার আচরণে যেন এলাকার কোনো মুরুব্বী কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো বন্ধু বান্ধব কষ্ট না পায় হাত উঠাইয়া বর্তোয়া করা লাগে না যদি মা বাবায় কষ্ট পায় আমার আল্লাহ রাশিয়া জিম পর্যন্ত ধাক্কা লেগে যায় আল্লাহ বেজার ওই চাকা তলে এমনি তোর মাথা যায় না কার না জানি কোন সাথে কারণ বরদোয়া চলে মাঝে অনেক যুবকের খবর আমরা শুনি যাইতেছে পাঁচ টাকা বেশি কমের জন্য বুড়ার গায়ে হাত দিছে বুড়ার গায়ে একটা থাপ্পর লাগায়া দিছে রিক্সার ড্রাইভার একটা থাপ্পর খায় কান্না করে ও মালি আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে বিয়া দিলাম জামাইটা আমারে জ্বালায় যৌতকের জন্য আমার ছেলে বউ খবর নেয় না আমার স্ত্রীর নিয়ে দু মুঠো খানার জন্য রিক্সা নিয়ে রাস্তায় বের হইল আজ আমার ছেলের বয়সী যুবকটা আমার গালে চর মারল ও আল্লাহ তুমি সারা আমার কেউ নাই মুরব্বী যখন আল্লাহ কইয়া ডাক দেয় এক সপ্তাহ না যাইতেই যুবকের মাথা চাকার তলে ঢুকে যায় বেয়াদ হইস না পায়ে ধরে বলছি মা বাবার বর্দোয়া নিষ্ণা রে বাবা ওলা মা বর্দোয়া বরদোয়ানিস পায়ে হাত রেখে বলি অনুরোধ করে বলি গুরুবীদের বর্দোয়া নিও না শিক্ষকের বর্দোয়া নিও না রে যুব ডাক্তার হইও বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হইও বেয়াদব না তুমি একজন প্রফেসর হইও বেয়াদব হইও না তুমি ভালো ব্যবসায়ী হও বেয়াদব হয়েও না ভালো চাকরিজীবী হও বেয়াদব হয়েও না তোমার ব্যবহারে যেন কলিজা ঠান্ডা হয় মা বাবায় কলিজা ভরে দোয়া করে ও আল্লাহর বান্দা সেটা হওয়ার জন্য লাগবে তোমার সুন্দর চরিত্র আর বর্তমানে চরিত্র জবাই করার একমাত্র মাধ্যম হলো গজবের মোবাইল এই মোবাইলের দ্বারা সারাটা রাত শুইয়া শুয়া কত গুণা করো আমার মাওলা তো জানেন দেখেন কানের মধ্যে গানের তার লাগাইয়া তুই ঘুমাও একটু কি ভয় লাগে না ঘুমের মধ্যে যদি আজরা। তো জান কবজের জন্য হাজির হয় ওর এই কথাগুলো আমি হিন্দুদের মন্দিরে যাইয়া যদি বয়ান দিতাম খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান দিলে মনে হয় ওরা পাগলের মতো আমার মাওলারে ধরতো নবীরে দর্ত আর তোমাদের